রাত্রেবেলা একটা ভিডিও করতেছি, আবার একটু আগে একটু বৃষ্টি হয়েছিল, এই হালকা করে একটু বৃষ্টি হয়েছে, বেশিও না আবার একদম কমও না। তো এই বৃষ্টিতে মোটামুটি উঠানের মাটি টাটি একটু ভিজছে। আর যেই ফুল গাছটিতে ফুল আসিল, বিশেষ করে গোলাপ ফুল, গোলাপ ফুলের উপরে এত সুন্দর বৃষ্টির ফোঁটাটি পড়ছে, এত সুন্দর লাগতেছে। চলো তোমরারে একবার দেখাই। এই যে সর্বপ্রথম সাদা গোলাপ ফুলটা, এই দেখো কত সুন্দর লাগতেছে দেখতে, মানে কোনো জবাব নাই, কোনো কথা হইতো না, এত সুন্দর, এত সুন্দর। প্রকৃতির সৌন্দর্য যে সব থেকে উপরে, এটাই প্রমাণ। দেখো কত সুন্দর। সোনুর বাবা ওইদিকে ছবি তুলতেছে, ভিতরে ভিতরে ঢুকিয়া ফুল, সব ফুলের। এই দেখো এই ফুলটা যদি একটু পুরানো হয়ে গেছে, ভালো লাগতেছে না। আরো দেখি, এই দেখো এখানে একটা ফুল, এই যে ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়ছে, এটি খুব সুন্দর লাগতেছে এই ফুলটারও। এটাও একটা সুন্দর কালারের গোলাপ ফুল, মানে গোলাপের মধ্যে একটু সাদা সাদা কালারও মাঝে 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 আছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে লাল গোলাপ ফুল। তো এটার মধ্যেও দেখো কি সুন্দর বৃষ্টির ফোঁটাটি পড়ছে, এই দেখো কত সুন্দর। এই দেখো এটা হচ্ছে একটু হাফ, মানে হাফ ফুল আর কি, হাফ কলি, পুরা ফুটছে না, এটা তো আরো সুন্দর লাগতেছে। এই যে এইদিকে স্বর্ণর বাবা বাজারে যাইতো না গইয়া বাইক টাইক ঢুকাই লাইছিল, বৃষ্টি আইছে বাজারে যাইতো না, ওখানে আবার বৃষ্টি বন্ধ হয়েছে, আবার বাইক বের করে বাজারে রওনা। বাজারে না গেলে হবে না নাকি?
খরচ তো।
ও কোন খরচের দোয়া দিতেছে, ব্যাগ লইছো? এই দেখো আরও একটা ফুল, এটার কালারটা একটু অন্যরকম। এই দেখো এরকম একটা কালার, খুব সুন্দর কালারটা। তো এটার মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ানো খুব সুন্দর লাগতেছে। এই দেখো আরও আমেজিং একটা কালার, মানে এত সুন্দর কালারটা, আমার এত পছন্দের, মানে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের গোলাপ। তো এটার মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ে এটারে আরও অপূর্ব সুন্দর করে দিছে, মানে ভাষায় প্রকাশ করণের মতো না। দেখো কতটা সুন্দর।
তো এইসব দেখাইতে যাই আমি রাত্রেবেলা জঙ্গলে জঙ্গলে হাঁটতে আসি, জানি না আমার কি হইব। সনর মাস্টার আইছে, সনো আছে ঘরে, সনর বাবা তো বাজারেই গেল। আমি এখন একলা একলা উঠানে, চলো এবার ঘরে যাইগা। তো ভিডিওটা দূরই, তোমরা কেমন লাগছে? নতুন মানে নতুন বৃষ্টি না, বৃষ্টি তো অনেকদিন ধরে হইতেছে, মাঝখানে অনেকদিন প্রচুর গরম দিছে, এখন আবার বৃষ্টি আজকে হইছে অনেকদিন পরে। তো এই বৃষ্টিতে বৃষ্টির ফোঁটা ভইরা ফুলটি যে এত সুন্দর লাগতেছে, এটা আর শেয়ার না করে ফেললাম না। তোমরা কেমন লাগছে ফুলটি দেখতে কমেন্টে জানাইও। এখন থেকে টাটা।